আসসালামু আলাইকুম, সব ভালা আছইন নি? আমরাও ভালা আছি আলহামদুলিল্লাহ। আর একটা সুন্দর নতুন ব্লগ নিয়া আইলাম, আপনারা ধৈর্য সহকারে দেখবা, ভুল ত্রুটি অইলে কইবা। রুটি বানাইছি লাল আটা দিয়া, একটু জানালা বায় আপনারারে দেখাইলাম, খুব সুন্দর পাহাড় দেখা যায় দূরে, তো অনেক উপরে থাকি তো আমি, বিল্ডিং 10 তলার উপরে থাকি, অত তলা থাকি পাহাড় দেখা যায়, সুন্দর লাগে। আমার দাদার লাগি নাস্তা রেডি করছি। আমার দাদি অবশ্য সকালে গেছইন গি বারইয়া তান বইনর বাসাত, ওখানো গিয়া নাস্তা করবা। আর আমার বড় ফুড়ির আজকে পরীক্ষার গ্যাপ আছিল, তো বড় ফুড়ির আর দাদার নাস্তা দিলাম। আবার দাদায় নাস্তা খাইয়া তাইন বিয়ার লাগি রেডি অইতা। আমার আবার হসপিটালর লাগি কিছু রান্নাত আজকে তাড়া আছে। আমার ননরি জামাই হসপিটালে এখনো ভর্তি রইছইন। ভাত বসাইলাম এক চুলা বায়, পাশে তরকারি বসাইলাম। আজকে পাতাকপি রাখছি, পাতাকপি মজা অইছে, ভালা লাগছে, পাতাকপিটা ভালা আছে। এখন আপনারা খাইতা পারবা। আসলে মাঝখানো যেগুলা আছিল এগুলা খাইতে ভালা লাগতো না। আর আজকে আমি উড়ি রান্ধিরাম, মানে শিম, আমরা সিলেটিরা উড়ি বলি, দেশি মুরগি দিয়া উড়ি সবজি রান্ধরাম। অনেকে মুরগ দিয়া সবজি রান্না করতে পছন্দ করে না, আমরা সিলেটিরা আবার যেমন লুবি উড়ি, উড়ি দিয়া সবজি রান্না করতে ভালা লাগে। আমার রান্দা প্রায় শেষ পর্যায়ে। আর তো দিনর কাজ আছে, ঘর টর গুছাইয়া শেষ করলা, এরপরে দাদাও যাইতা রেডি অই গেছে। আমিও হসপিটাল যাওয়ার তাড়া। আবার আজকে আমার ছোটো ফুড়ির প্রাইমারি লেভেল শেষ, তান ক্লাস পার্টি আছে, তানরে আবার স্কুল থাকি লইয়া আইতাম। আসার সময় ব্যাংকও একটু কাজ আছে, ব্যাংক অইয়া আইমু। আর আজকে বিকালে আবার আমার ফুফা আর ফুফু আইছলা, তান তান লগে গল্প করিয়া ভালা লাগছে। যেহেতু ব্লগটা, আজকের ব্লগটা আসলে আমি আজকে দিছি, দিতাম পারছি না, গতকালকের ব্লগ আসলে এটা আজকে দিলাম। ব্যস্ততা, বাচ্চাইন্তর পরীক্ষা চলের, পাশে নিজে ভিডিও করা লাগে একটু একটু করিয়া, কষ্ট আছে আসলে, আমরা যেলা মনে করি অনেক কষ্ট আছে। আমার দাদারে দেখরানি, মাশাআল্লাহ, খুব সুন্দর লাগের আমার দাদারে। আল্লাহ আমার দাদারে নেক হায়াত দান করউক্কা। আর আমার দাদা অইলা আমার আব্বার 4 নম্বর মামা তাইন। আমার দাদা খুব মায়ার মানুষ, আমার খুব প্রিয় মানুষ, এবং আমার হাজব্যান্ডের সাথে খুব মিল। দাদা নাতিন জামাই দুইজন মিলিয়া খুব খাতির। তো হাজিয়া উজিয়া যাইরা গি বিয়াত।
তান হালির ছেলের বিয়াত। আমিও টিফিন রেডি করছি, এখন হসপিটাল যাইতাম। হসপিটাল বাক্কা দূর, দরগা গেট যাইতে বাক্কা টাইম লাগে, রাস্তাত জামও পড়ছে, গরম কিন্তু এখনো রইছে। আর আসার সময় ছোটো মেয়েরে লইয়া আইতাম আশা করছি। আর আমার ব্লগ দেখবা সবে, আর সুন্দর অইলে কমেন্ট করবা, ভালা লাগে আপনারা যে কমেন্ট করইন। আর জামের একটু দৃশ্য দেখাইলাম, যে হসপিটাল যে গেছি, একটু হসপিটালর একটু সিন দেখলাম। গিয়া দেখি হসপিটালো আমার ডাক্তার আইছইন, আমার ননরি জামাইরে দেখরা। তো আমার মেয়ের স্কুলো গেছি, মেয়ের বান্ধবীর লগে একটু ভিডিও ক্লিপ নিছি, ভালা লাগছে। ব্যাংকো বই রইছইন আমার ছোটো ফুড়ি, আমি লাইনো দাঁড়াইয়া আছি। আর সবে দোয়া করবা আমার বাচ্চাইন্তর লাগি, আল্লাহ তান তানরে পড়াশোনা করিয়া ভালা মানুষ বানাইতা। বাকি ভিডিওগুলা দেখইন যেন, সব ভালা থাকউক্কা। আসসালামু আলাইকুম।